এদিক থেকে একটু সরো। আজকে রবিবার বলে এত পরিমাণে ভিড়, ভিড় ঠেলে আমাকে প্রবেশ করতে হলো ভিতরে, মানে মাঠের মধ্যে।
আমরা এসেছি কলকাতা যাদবপুর থেকে।
তাই এই ফার্স্ট টাইম?
হ্যাঁ, ফার্স্ট টাইম, ওই ব্লগসের লোকের ভিডিওতে দেখে দেন।
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে শুরু হয়েছে এত ভিড়। যে এখানে ফুল বিক্রি হচ্ছে, ভিড়টা জাস্ট দেখুন, ঢোকার কোনো কায়দা নেই আর। কেউ কেউ ফিরছে, আবার কেউ যাচ্ছে। প্রত্যেক সানডেতে এরকম ভিড় হচ্ছে, প্রতিদিন তো আছেই। এই যে এখানে বাড়িতে আবার যে এখানে রীতিমতো ফুল বিক্রি হচ্ছে, আবার এদিকে স্ন্যাক্সও পাওয়া যাচ্ছে।
কোন মোটু করেন? দুটো বেগুনি দেন, তিনটে ভেজিটেবল চপ দেন, আর দশ টাকার আলু চপ কত করে?
চপ, বেগুনি,
হয়ে গেছে দিদি ভাই, ঠান্ডায় দেন, অসুবিধা নেই,
আচ্ছা বেগুনি না হলে আপনি আলুর চপ দিয়ে দেন না, অসুবিধা নেই।
এই যে এখানে চপ বেগুনি সবই পাওয়া যাচ্ছে।
এমনি হয়ে গেছে, ঠান্ডায় দিয়ে দেন।
আর বোধহয় রাইস টাইসের ব্যবস্থাও আছে কিনা।
কত দেরি?
যে
মেলা নাই গেছে। তুই গাড়ি লাগাতে পারছিস না?
ফুলের মেলা
এই গাড়ি লাগা। মানুষ অনেক টাইম লাগে। চল্লিশ টাকা।
এই যে টাইগার দিয়ে বানিয়ে দেবো, এদিকে আসো দিদি ভাই, এই কালার দিয়ে বানিয়ে দেবো ডবল করে, এটা দিয়ে ডবল করে বানিয়ে দেবো।
দেখুন, চারিদিকে ফুলের মেলা বসে গেছে একদম।
বলে দেবো।
ফাইনালি আমি চলে এসেছি চাপড়া ফুলবাগানে। এই যে প্রচুর ভিড় আজকে, আজকে রবিবার বলে এত পরিমাণে ভিড়, ভিড় ঠেলে আমাকে প্রবেশ করতে হলো ভিতরে, মানে মাঠের মধ্যে। জাস্ট সামনেটা দেখাবো গিয়ে কি পরিমাণে লোক আজকে এসছে। আপনারা দেখুন পিছনটা, মাঠের মধ্যে কিভাবে লোকের সমাগম। কেউ আসছে প্রাইভেট কার করে, কেউ বা টোটো করে বা বাইকে। মানে জাস্ট দেখুন যে মেলা বসে গেছে। জুম করে দেখাচ্ছি, ওখানে গিয়েও পরে দেখাবো যে কি পরিমাণে মানুষের ভিড় জমেছে। আর এদিকটা দেখুন, জাস্ট ক্যামেরাটা ঘুরিয়ে একটু দেখায় যে কি পরিমাণ মানুষ এখানে এসছে। এটা গোলাপ বাগান, ফুল তেমন একটা ধরেনি, অল্প অল্প ধরেছে। সামনের দিকে এগিয়ে যায়। এই যে এখানে বিক্রি হচ্ছে অ্যাস্টার, অ্যাস্টারের বাগান এটা, আর গোলাপ।
বেশি নেওয়ার লোক নাই, তারা গোলাপ প্যাকেট বাই করি কি করবে, ব্যাগেই থুয়ে দিই।
আর এদিকে চন্দ্রমল্লিকা, গোলাপ সব রকমই পাওয়া যাচ্ছে। চলুন এগিয়ে চলুন, এত ভিড় আজকে।
উপরে ওঠ, উপরে ওঠ, উপরে। ওই দেখো ওই মাঠে।
আবার।
হ্যাঁ
তাহলে একটাই তো নিয়ে যান তো। আমাকে ছবি তুলে তাহলে ইয়ে করে দিতে।
হ্যাঁ, তো একই রকম ফুল করি।
আর এইগুলো এগুলো
এগুলো পাঁচ টাকা পিস।
পিস।
না, ভ্যারাইটিস ফুল একই রকম ফুল।
এগুলো ফুলের থেকে কম সুন্দর নয়।
ডেকোরেশন পারপাস এই গাছগুলো ইউজ করা হয়। কোথা থেকে এসছো?
আমরা এসেছি কলকাতা যাদবপুর থেকে।
তাই এই ফার্স্ট টাইম?
হ্যাঁ, ফার্স্ট টাইম ওই ব্লগসের লোকের ভিডিওতে দেখে দেন we are.
ও আচ্ছা আচ্ছা, এটা আমাদেরই গ্রাম, মানে আমি থাকি না যদিও এখানে, রানাঘাট থাকি।
আচ্ছা আচ্ছা, রানাঘাট থাকেন।
বা ভাল লাগলো। হ্যাঁ, খুবই প্রচার হয়েছে সোশ্যাল মিডিয়ার জন্য এত প্রচার।
হ্যাঁ।
এখানে আসতে চাইলে কিভাবে আসবেন, আমি আগে একটা ভিডিও বানিয়েছি এই চাপড়া ফুল বাগান নিয়ে, ওই ভিডিওটাই আপনারা দেখে নিতে পারেন। তবুও একবার আপনাদের জানার জন্য বলে দিচ্ছি, আপনারা রানাঘাট স্টেশন থেকে টোটো করে ডিরেক্টলিও আসতে পারেন, মাঝের চাপড়া বাস স্ট্যান্ডে নেমে টোটো করেও চাপড়া ফুল বাগান বললে আপনারা এখানে পৌঁছে যাবেন। আর একটা দিন ছবি তোলা, এনজয় করা, বিশেষত এই শীতকালটাতে তো সবাই একদিনই একদিন ঘুরতে চায়, আউটিংয়ে যায় একদিন, আপনারা এই ভেবে চলে আসতে পারেন চাপড়া ফুল বাগান। এই যে পাশটা রয়েছে হলুদ চন্দ্রমল্লিকা, সাদা চন্দ্রমল্লিকা আর রজনী। সারাদিনই আজকে ভিড়, বিকেল বেলাটাতেই মনে হচ্ছে বেশি ভিড়। আচ্ছা, ওদিকেই ফুল আছে বেশি সম্ভবত।
একটা, দুটো, তিনটে, চারটে। তোমার তোমারটাও নিয়ে বেরোবে এখন।
পুকুরের ওপাশেও লোকের ভিড়, সব পিকনিক করছে। এপাশে চলছে পিকনিক, আর এটা সূর্যমুখী গাছ।
এই ফুলগুলো আগে যখন দেখে গেছি ছোট ছিল, ফুটে গেছে। চল সামনে এগিয়ে যায়। আসার সময় প্রচুর ভিড় ছিল, আমারও আসতে সমস্যা হচ্ছে, তারপর তো ভিড় ঠেলে এখানে আসতে হলো।
আমাদের এই চাপড়া ফুলবাগানের জীবন্ত চিত্র দেখতে প্রতিদিন মিনিমাম পাঁচ হাজার লোক এখানে আসে। আর আজকে তো প্রজাতন্ত্র দিবস, আজকে লোকের চাহিদা সংখ্যা একটু বেশি, খুব চাপটাও বেশি। তার জন্যে আমাদের এখানকার কৃষিজীবী মানুষের ভীষণ ক্ষতি হচ্ছে। সবাই ফুল ছিঁড়ে ফেলছে, জমির চারপাশ দিয়ে হাঁটছে, তাতে করে কিছু ফুল গাছের ক্ষতি হচ্ছে।
এগুলো এখনো কুঁড়ি হয়ে রয়েছে, এখনো ফুল ধরেনি। হ্যাঁ হ্যাঁ, প্রচুর ধরবে। দেখ কি সুন্দর লাগছে দেখতে, দেখ। চল এগিয়ে চল সামনের দিকে। গ্যাডিওলাসে এখনো ফুল ধরেনি। ওইদিকে সাদা চন্দ্রমল্লিকা, ফুল তোলা হয়ে গেছে বেশিরভাগ গাছ। চন্দ্রমল্লিকা ওই দিকটায় চল, সাদা চন্দ্রমল্লিকা ওইদিকে বেশি।
সাথে তুলবি না? সাথে দাঁড়া।
দেখুন কত মানুষের ভিড়।
অটো গাড়ি, কত গাড়ি দেখছে।
যেখানে ফুচকা হচ্ছে।
ওটা মাঠে কত লোক তাই দেখ।
সূর্য প্রায় ডুবে গেছে, আমাদের এবার ফেরার পালা। সবাই ফিরছে।